নমস্কার বন্ধুরা, Rangamati রান্নাঘর আমি মিঠু আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে অঘ্রাণ মাসের সংক্রান্তির দিন, পিঠে করার দিন। গ্রামের কেউ কেউ পুর ভরা পিঠে বানাচ্ছে, আর আজকে আমি বানাবো সরুচকুলি পিঠে। আমাদের আজকে পুর ভরা পিঠে করতে নাই, তাই আজকে সরুচকুলি পিঠে বানাবো। তা সরুচকুলি পিঠে বানাইতে কী কী লাগবে আপনারা দেখুন। এটা এক ভাপা চাল ভিজিয়ে দিয়েছিলাম, ছেঁকে তুলে নিয়েছি। বিউলির ডাল এটা একশো গ্রাম দিয়েছি, আর চালটা দিয়েছি তিনশো গ্রাম চাল। কাঁচা লঙ্কা চারটে নিয়েছি, একটা বেগুনের বোঁটা নিয়েছি দেখুন। সর্ষে তেল একটু লাগবে। এখানে আদা জিরে অল্প একটু নিয়েছি। এগুলো সব কিছু আমি শিলে বেটে নেবো, তারপর সরুচকুলি পিঠে বানাইতে শুরু করব। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে ভালো লাগবে। আমি যাই এবার শিলনোড়া দিয়ে চালটা কলাইতে বেটে নিই। দিয়ে লঙ্কা একসঙ্গে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেল, এবার আমি কলাইটা বাটবো। বন্ধুরা, কলাইগুলো বাটা হয়ে গেল, এবার আমি চালটা বেটে নিই। বন্ধুরা, চাল বেটে নিয়েছি, কলাই মশলা সব একসঙ্গে বেটে নিয়েছি। এবার আমি এটা একটু গরম জল দিয়ে পাতলা করে নেব। লবণ দিয়ে দিই স্বাদ মতো। এই পিঠেতে বেশি লবণ ভালো লাগে না, আবার দেখবো, তারপরে যদি লাগে তো একটু দিয়ে দেবো লবণ। গরম জল দিলে এই পিঠেটা তাওয়া থেকে খুব ভালো ওঠে। ঠান্ডা জলে চালটা বেটে নিয়েছি, কিন্তু একটু নরম করার সময় একটু গরম জল দিই।
এই সরুচকুলি পিঠে দুধ দিয়ে বা ক্ষীরে ডুবিয়ে একটু মিষ্টি দিয়ে খেতে খুব ভালো লাগে। এখন নলেন গুড়ের সময় নলেন গুড় দিয়েও খেতে খুব ভালো লাগে, বা ছোলা আলু ঘুগনি বলুন, শুকনো করে ভাজা বলুন, এই পিঠে দিয়ে খেতে খুব ভালো লাগে। আমি আজকে ক্ষীর করে রেখে দিয়েছি খাওয়ার জন্য। আমাদের আজকে ক্ষীর দিয়েই খাওয়া হবে এই পিঠেটা। দেখুন বন্ধুরা, কতটা পাতলা করে নিয়েছি। এই দেখুন, এই সরুচকুলি পিঠেতে মশনে ভেজে গুঁড়ো করে দিলে খুব সেন্ট ওঠে, খেতে ভালো লাগে। বা এই কালো তিল, দেশি তিল যেটা আছে, তিলের খোসা ছাড়িয়ে নিয়ে শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়ো করে এই পিঠের সঙ্গে দিলে খেতে খুব ভালো লাগে। কিন্তু আমাদের তিল নেই, মশনেও নেই, তাই আমি এই বা মূলো ঘষেও দেওয়া যায়। আমি শুধুমাত্র কড়াই বাটা আর আদা জিরে লঙ্কা বেটেই দিলাম, আর অন্য কিছু দিলাম না। এই পিঠেটা আতপ চালেরও হয়। আমি এটা করলাম এক ভাপা বা এক সিদ্ধ চাল যাকে বলে, ওই চালটা দিয়ে করলাম। এবার আমি উনুন ধরিয়ে নিই। এ দেখুন, বেগুনের বোটাটা দিয়ে আমি তেল দিয়ে দিই। এই পিঠে মাটির তাওয়াতে খুব ভালো হয়। মাটির তাওয়া আছে আমার, পুড়ে আছে, তাই আমি নিলাম না, লোহা তাওয়াতেই করি আজকে। তেল দিয়ে দিয়েছি বন্ধুরা, এবার দিয়ে দিই। তাওয়াটা গরম হয়ে গেছে দেখুন। এরকম তাল পাতা দিয়ে তাড়িয়ে দিতে হয়। এবার ঢাকা দিয়ে দিই। বন্ধুরা, শীত পড়ে গিয়েছে, শীতের দিনে পিঠে বড়া খুব খেতে ভালোই লাগে। দেখি বন্ধুরা, হয়ে গিয়েছে। দেখুন, এই দেখুন কত সুন্দর উঠলো, খুব পাতলা হয়েছে। একটু বেশি জালটা জ্বলে গিয়েছিল, তাই তলাটা লাল হয়ে গেল।
বন্ধুরা, এই পিঠেটা পৌষ মাসের রাতে করতে নাই, তাই পৌষ মাস কাল থেকে পড়বে, আগামী কাল থেকে। আজকে রাতবেলায় করে নিয়েছি। এবার থেকে যেদিন হবে সেটা দিনে বানায় খাবে। এই বন্ধুরা দেখুন, এটা লাল হয়ে যায় না, ঠিক টাইম মতো তুলতে পেরেছি। এটা যত পাতলা হবে ততই খেতে ভালো লাগবে।
কত সুন্দর হয়েছে দেখুন।
সরুচকুলি পিঠে আমার আর হয়ে এসেছে দেখুন, আর একটা কি দুটো হবে। তুলে নিলাম দেখুন। দেওয়ার সময় উনুনে জালটা একটু কম দিলে ভালো করে পাতলা করে চালানো যাবে। দেখুন বন্ধুরা, সরুচকুলি পিঠে আমার বানানো হয়ে গিয়েছে। এদিকে ক্ষীরটাও তৈরি। এই ক্ষীরটাতে আমি অল্প একটু মিষ্টি দিয়েছি, বা এমনি আপনারা গরম দুধ দিয়ে ডুবিয়েও খেতে পারেন। আর কত সুন্দর হয়েছে দেখুন, দেখাই আপনাদের। দেখুন কেমন নেটের মতো হয়েছে দেখুন।
এরকমভাবে পাতলা করে গোলাটা তৈরি করে নেবেন আর ঠান্ডা আছে এটাকে দেবেন, তারপর উনুনে জালটা একটু জোর দেবেন, তাহলে এটা খুব ভালো হবে। আগে চাড়িয়ে নিয়ে তারপরে এটা বানাবেন, উনুনে জালটা দেবেন। গ্যাসেতেও তাওয়া লোতে গরম করে আগে গোলাটা দিয়ে দেবেন, তারপর গ্যাসটা ফুল স্টিমে বাড়িয়ে দেবেন, তাহলে এটা খুব ভালো হবে। ঢাকা দিয়ে দিয়ে এটা ভালো করে আপনারা বানিয়ে খাবেন। আর পাতলা করে গোলাটা তৈরি করবেন, তাহলে দেখবেন এরকম ফুটো ফুটো হবে আর খুব পাতলা এরকম হবে। কতটুকু হয়ে যাচ্ছে দেখুন, এত বড় পিঠেটা দেখুন কতটুকু হয়ে যাচ্ছে, কত নরম হয়েছে, অথচ ছিঁড়েও যাবে না। দেখুন এই পিঠে খেতে, বাসি খেতেও খুব ভালো লাগে। এরকমভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান। লাইক শেয়ার করুন, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।